আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বৃহত্তম দল জামাত ইসলাম সম্পর্কে। জামাতের টাকার উৎসটা আসলে কোথায় সেটা সম্পর্কে আমরা আজকে জানব। যেহেতু তাদের নামে কোনো চাঁদাবাজি, দুর্নীতি, জমি দখল, ধান্দাবাজ কোনো রেকর্ড নাই, সেহেতু তারা এত বড় দল পরিচালনা করেন, টাকা পায় কোথা থেকে? অনেকের মনেই এক প্রশ্ন। জামাতের টাকার মেইন উৎস হচ্ছে বাইতুল মাল বা এয়ানতের টাকা, যা জামাত যারা করে তারাই এই বিষয় সম্পর্কে জানেন। জামাত এমন একটা সংগঠন যেখানে কোনো কর্মীর টাকা দিতে হয়, কর্মীরা নিজেরা টাকা দিয়েই দল পরিচালনা করেন। বাইতুল মালের জামাতের ফান্ড, যেখানে কর্মী থেকে শুরু করে দলীয় সকল শীর্ষ পর্যায়ের নেতাদের বাইতুল মাল দিতে হয়। এই টাকার হিসাবটা কেমন সেটা হচ্ছে, যদি কর্মী কর্মীর সংখ্যা হয় জামাতের এক কোটি, যদি এক টাকা করে দেয় মাসে তাহলে এক কোটি টাকা হয়, আর যদি দশ টাকা করে দেয় তাহলে দশ কোটি টাকা হবে। এবং যদি প্রতি মাসে কর্মীরা একশো টাকা করে দেয় তাহলে জামাতের টাকা ফান্ডে টাকার পরিমাণ হবে একশো কোটি টাকা। এছাড়াও রয়েছে জামাতের বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ, যেখান থেকে জামাতের আয়ের অন্যতম উৎস ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। এর মধ্যে রয়েছে Islami bank limited, Islami finance and investment, First Islami life insurance, Islamic insurance company, রয়েছে হাউজিং এবং ল্যান্ড ডেভেলপমেন্ট, বাস সার্ভিস, রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Islamic university Chattogram, Asia university of Bangladesh, South East university. সংবাদপত্রের মধ্যে রয়েছে দৈনিক নয়া দিগন্ত, দৈনিক আমার দেশ। টেলিভিশন চ্যানেল রয়েছে ইসলামিক টিভি দিগন্ত, যদিও এখন বন্ধ আছে। রয়েছে তাদের Islamic hospital, United hospital, Ibn Sina hospital. রয়েছে ওষুধ উৎপাদন কারখানা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল, যেটা জাহাজ ব্যবসা আছে যেটা কেয়ারি সিন্দাবাদ। খাদ্য ব্যবসা রয়েছে বিডি ফুড, বনফুল। তাদের রয়েছে প্রিন্টিং ও প্রকাশনী প্রতিষ্ঠান, যেখানে রয়েছে Panjeree, professors, current news. Coaching coaching বাণিজ্য রয়েছে তাদের রেটিনা, ফোকাস। সাংস্কৃতিক সংগঠন রয়েছে বাংলা সাহিত্য পরিষদ, কিশোর কণ্ঠ ফাউন্ডেশন, সিএনসি। সকল প্রতিষ্ঠানের যা যা প্রফিট হয় তার থেকে দশ পার্সেন্ট জামাতের ফান্ডে জমা হয়। এই টাকা থেকেই দারিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনা, জরুরি ত্রাণ হয়, মানুষদের সুন্দর জীবনযাপন পরিচালনার জন্য যা দরকার সব ব্যবস্থা করে থাকে, দল পরিচালনার খরচ করে থাকে। আর এই জন্যই জামাত ইসলামকে কখনো দুর্বল করা যাবে না।